মার্চ মাসে Lokkhi Bhandar টাকার বড় ঘোষণা, চার তারিখ থেকে টাকা দেওয়া শুরু হলেও সবাই কিন্তু টাকা পাবে না। এই মুহূর্তে আপনাদের জন্য রয়েছে একটা গুরুত্বপূর্ণ আপডেট। অনেক মহিলা কিন্তু বঞ্চিত হয়ে যাচ্ছে এই Lokkhi Bhandar প্রকল্পের টাকা থেকে। তো কেন বঞ্চিত হচ্ছে এবং কি করতে হবে আপনাদেরকে, কোন কোন কারণে Lokkhi Bhandar প্রকল্পের টাকা আপনারও বন্ধ হয়ে যেতে পারে, সমস্ত কিছুটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। কারা টাকা পাবে, কারা পাবে না, কবে পাবে এবং কেন বন্ধ হচ্ছে টাকা পাওয়া, সমস্ত কিছুটা জানতে পারবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন, বলা হচ্ছে কারা মার্চ মাসে Lokkhi Bhandar এর টাকা পাবে না ও কোন কারণে টাকা পাবে না। Lokkhi Bhandar প্রকল্পের টাকা চার তারিখ থেকে দেওয়া হবে জানানো হয়েছে। সেই মতো Lokkhi Bhandar প্রকল্পের টাকা কারা পাবে না সেও জানিয়ে দেওয়া হয়েছে। নতুন পুরনো প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢুকবে। তবে এই ধাপের টাকা নিয়ে এও জানানো হয়েছে অনেকের টাকা পাওয়া হবে না। ঠিক আছে, এখানে দেখুন বলা হচ্ছে নতুন পুরনো প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢুকবে। তবে এই ধাপের টাকা নিয়ে এও জানানো হয়েছে অনেকের টাকা পাওয়া হবে না। তো সেক্ষেত্রে সবার কিন্তু না, কারা টাকা পাবে না সে বিষয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো লাস্ট অবধি দেখুন তাহলে বুঝতে পারবেন। দেখুন বলা হচ্ছে যে সকল সুবিধাভোগীদের সমস্ত কিছু ঠিক আছে, কোনো পরিবর্তন হয়নি, তাদের ব্যাংকে টাকা ঢুকে যাবে। আপনার কোনো রকম কোনো চেঞ্জেস আসেনি, স্ট্যাটাস দেখলেই বুঝে নিতে পারবেন। তো সেখানে দেখলেই আপনি সমস্ত কিছুটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনার টাকা ঢুকে যাবে, আপনি সেই স্ট্যাটাস দেখে বুঝে নিতে পারবেন। এবার যেমন ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ বা নামের অমিল এবং আধার লিঙ্ক এসব ঠিক থাকলে টাকা কোনোভাবেই আটকাবে না বলে জানানো হয়েছে। ঠিক আছে, আপনার যদি এই সমস্ত কিছু সমস্ত কিছু ঠিক রয়েছে তাহলে কিন্তু আপনার টাকা আটকাবে না, আপনার টাকা ব্যাংকে অবশ্যই ঢুকে যাবে। এবার তবে অনেকেই টাকা পাবেন না, ইতিমধ্যে অনেক মহিলারা টাকা পাচ্ছেনও না। জানা যাচ্ছে যে সে সকল মহিলাদের ব্যাংকে এক নাম, আধার কার্ডে আর এক নাম, এছাড়াও অনেকের ব্যাংক সংক্রান্ত সমস্যা থাকার কারণে টাকা থেকে বঞ্চিত হচ্ছেন। এরপর দেখুন বলা হচ্ছে জেনে রাখুন যে নবান্ন থেকে জানানো হয় Aadhaar link bank single account ও আধার কার্ডের নাম ব্যাংকের নাম একই হতে হবে, সেই সঙ্গে ব্যাংকের আইএফএসসি কোড আছে এমন একটি ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হবে। এই সমস্ত কিছু নিয়ম কিন্তু মানতে হবে, সেটা নবান্ন থেকে অফিসিয়াল ঘোষণা আগেই করা হয়েছিল। তবে দেখা যাচ্ছে যে অনেকেই টাকা পাচ্ছিলেন, এখন এক দু মাস ধরে টাকা পাচ্ছেন না মহিলারা। আগে টাকা পেয়েছেন কিন্তু এক দু মাস ধরে এখন টাকা পাচ্ছেন না, এমন কেন হচ্ছে? এই বিষয়ে সরকারি আধিকারিকদের কাছে জানতে চাওয়া হলে তারা জানায় যে অনেকেই অভিযোগ নিয়ে আসছেন যে তাদের পদাবি পরিবর্তন হয়ে গেছে, আবার অনেকে সব ঠিক আছে তবুও টাকা পাচ্ছেন না। এরপর জানানো হয় যে যে সকল মহিলাদের কোনো সমস্যা নেই তবুও টাকা পাচ্ছেন না, তাদের আবেদন খতিয়ে দেখে সব ঠিক থাকলে টাকা পেয়ে যাবেন। এরই সঙ্গে যে সকল আবেদনকারীদের সমস্যা আছে তাদের সমস্যার সমাধান করা হলেই টাকা পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই দরখাস্ত করতে হবে। যদি আপনারও এমন হয়ে থাকে আপনাকেও কিন্তু দরখাস্ত করে গিয়ে অভিযোগ জানাতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু তারা জানতে পারবে এবং আপনারটা সমস্যার সমাধান করে টাকা দিবে। এছাড়া কিন্তু আপনার টাকা ব্যাংকে ঢুকবে না। এবার অনেকের সমস্ত কিছু ঠিক রয়েছে তারপরও দু তিন মাস ধরে টাকা আসছে না, এটা কেন হচ্ছে এটা জানতে হলেও কিন্তু আপনাকে, অর্থাৎ টাকা পেতে হলে আপনাকে কিন্তু অবশ্যই একটা দরখাস্ত করতে হবে এবং স্ট্যাটাসটাও আপনি চেক করে দেখে নিতে পারেন যে কী সমস্যাটা হয়েছে, বুঝতে পারছেন? সুতরাং এসব যাদের কোনো সমস্যা নেই তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। নতুন পুরাতন সকল আবেদনকারীদের উদ্দেশ্যে বলা হয়েছে, যদি টাকা না আসে তাহলে নিশ্চয়ই তাদের কোনো না কোনো সমস্যা অবশ্যই রয়েছে, তাই সেসব সমাধানের পর তারা টাকা পেয়ে যাবেন। তো এখান থেকে বুঝতে পারছেন, যদি আপনারও সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু ব্যাংকে টাকা আসবে না। এই সমস্ত সমস্যার জন্য কিন্তু অনেকেরই এই মার্চ মাসেও টাকা পাওয়া হবে না, তাই তাদেরকে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে, সেটাও কিন্তু মেনশন করে দেওয়া হয়েছে। তো এই ছিল আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো টাকা আপনার ব্যাংকে ঢুকবে কিনা সেটা কিন্তু সোমবারই আমরা জানতে পারবো। আপনার ব্যাংকে টাকা ঢুকবে কিনা সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। তো অবশ্যই সঙ্গে থাকবেন, যখনই আপডেটটা আসবে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এই ছিল আপনার জন্য আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট যা ভিডিওতে শেয়ার করলাম। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। আপনার সব ঠিক রয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।